আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে আব্দুল মালেক ফটো। দেখেন, এখানে ছয় সাতটা গরু নিয়ে আসা হয়েছে। এটা আনছে ব্যাপারীরা বিক্রি করার জন্য। তো মানুষ এখানে সবাই ঘেরা দিয়ে রয়ে রয়েছে। সবার গরুর খুব শখ। অনেকে গরু দেখলে, গরু একটা নেশার মতন, গরু দেখলেই গরুর কাছে আসতে ইচ্ছে লয়। সেটা আমারও আছে, এর জন্য আমি ভিডিওটা করলাম। তবে দেখেন, গরুগুলা খুবই সুন্দর, চমৎকার। কতগুলা লোক এখানে দাঁড়িয়ে আছে গরু কেনার জন্য। তো এখান থেকে এক জোড়া বিক্রি হয়েছে। তো প্রিয় অডিয়েন্স, মাঝে মাঝে এইভাবে আমাদের বাজারে নিয়ে আসা হয় গরু এইভাবে এখানে। আর আমাদের এখানে লাল গরুটা বেশি চাহিদা, এর জন্য দেখেন সবগুলাই লাল প্রায়। লাল কালারটা আমাদের এলাকার এদিকে বেশি পছন্দ করে। তো বন্ধুরা, এই যে দেখেন, খুব চমৎকার। এটা আমাদের বাজার।